আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে খুবই কার্যকরী পরীক্ষিত একটি তদবির শিখিয়ে দেব। এই তদবিরটি যদি আপনি নিজেই করেন ঘরে বসে, তাইলে কোনো মানুষের কাছে যেতে হবে না, আপনি নিজের ঘরে বসে নিজেই রেজাল্ট পাবেন অতি দ্রুত। দুজন মানুষের মধ্যে যদি সম্পর্ক থাকে, যেই সম্পর্কটা একদম অবৈধ সম্পর্ক, এই অবৈধ সম্পর্কটার জন্য একটা মানুষ, যেটি আপনার পরিবারের কেউ অথবা আপনার আত্মীয় কেউ, এই মানুষটা জড়িয়ে গেছে অবৈধ সম্পর্কের মধ্যে, এই অবৈধ সম্পর্কটাকে আপনি বিচ্ছেদ করতে চাইতেছেন, এটা আপনার জন্য করা জায়েজ আছে এবং এটা করলে আপনি অনেক সওয়াব পাবেন। ঠিক আছে, এখানে কোনো পাপের কোনো কিছু নয়। বিচ্ছেদ শুনলেই যে মনে করবেন যে বিচ্ছেদ তো খারাপ জিনিস, তা নয়। বিচ্ছেদ খারাপ জিনিস তখন হবে কারো সংসার সুন্দর মতো চলতেছে, এটা দেখে আপনার সহ্য হচ্ছে না, আপনি চাইতেছেন ওই সংসারের বিচ্ছেদ করে তাদের স্বামী স্ত্রীর মধ্যে অমিল সৃষ্টি করা, ওইটা হবে খারাপ কাজ। আত্মীয় স্বজনদের মধ্যে অনেক ভালো সম্পর্ক রয়েছে, এখন আপনি চাইতেছেন তাদের সম্পর্ক ছিন্ন করে দিবেন, ওইগুলো বিচ্ছেদ হচ্ছে খারাপ কাজ, ওইগুলো করা অবৈধ, ওইগুলো করলে ইসলামিক আমল দ্বারা কোনো উপকার পাওয়া যাবে না, এগুলো কবিরা গুনাহ। ঠিক আছে, আর এমনিতে সৎ উদ্দেশ্যে আপনার আপনজন আরেক মানুষের সাথে খারাপ রিলেশন চলে গেছে, এটার কারণে সে তো ক্ষতিগ্রস্ত হবেই হবে, পুরো পরিবারকে ক্ষতিগ্রস্ত করবে, পরিবারের মান সম্মান নষ্ট করে ফেলবে। এরকম যদি আপনার চিন্তাধারা হয় বা বুঝেন যে এরকমই যেটা সম্পর্ক একদম অবৈধ, ওইরকম অবৈধ সম্পর্কে আপনি বিচ্ছেদ করে দেন, ইনশাআল্লাহ এই তদবিরটি আপনি করবেন, এতে করে ওই দুজনের মধ্যে কোনো মানুষের কাছে যেতে হবে না, ইনশাআল্লাহ আপনি ফল পাবেন। অথবা যদি এরকম হয় যে আপনি নিজেই একটা সম্পর্কের মধ্যে জড়িয়ে গেছেন, এখন বুঝতে পারতেছেন যে এটা অবৈধ, কিন্তু এটা থেকে বেরিয়ে আসতে পারতেছেন না, তাহলে আপনার জন্য এই আমল ইনশাআল্লাহ, এই আমলটি যদি করেন আপনারা, তাহলে আপনিও এটা থেকে বেরিয়ে আসতে পারবেন অতি সহজে ইনশাআল্লাহ। সব কাজ করার মালিক হচ্ছেন একমাত্র আল্লাহ তাআলা। আমি যেগুলো বলি, যা আমরা যেগুলো বলি, এগুলো হচ্ছে উসিলা। বিশ্বাস করবেন আল্লাহ তাআলাকে, আল্লাহ তাআলার উপর আস্থা বিশ্বাস ভরসা রেখে আপনি আমল করবেন, ইনশাআল্লাহ ওই আমল দ্বারা উপকার পাবেন। আর কবিরাজের উপর বিশ্বাস ভরসা করে যদি আমল করেন, ওই আমল করে আপনি কোনো উপকার পাবেন না। কারণ আমল যেগুলো, তদবির যেগুলো, এগুলো কোনো কবিরাজের বাবার সম্পত্তি না যে ওই সম্পত্তি থেকে আপনাকে কোনো কিছু দিল আর হয়ে গেল, ওইরকম কোনো কিছু নয়। ঠিক আছে, তো যাই হোক, আসুন এখন জেনে নেই কী করতে হবে। অবশ্যই একটি নকশা আপনারা পরিষ্কারভাবে স্ক্রিনের মধ্যে দেখতে পারবেন। ওই নকশাটা আপনারা যদি পারেন তাহলে নিজেরা লিখবেন, এটা হয়তো লিখতে পারবেন না যেহেতু এখানে অনেক আরবি লেখা রয়েছে, সেই জন্য ওইটা আপনারা কম্পিউটারের দোকান থেকে সুন্দর করে প্রিন্ট করে আনবেন। প্রিন্ট করে আনবেন, ফটোকপি নয়, প্রিন্ট করবেন, 10-20 টাকা যাবে। ওইটা প্রিন্ট করে এনে ওইটা আপনি কি করবেন, ওইটা 60টা কপি আপনারা প্রিন্ট করে আনবেন। যেদিন আপনি প্রিন্ট করে আনবেন সেদিন হয়তো শনিবার হবে, না হয় মঙ্গলবার হবে। সপ্তাহে 2 দিন আপনি প্রিন্ট করে আনতে পারেন। হয়তো শনিবারে 60টা প্রিন্ট করে আনবেন অথবা আপনি মঙ্গলবারে 60টা প্রিন্ট করে আনবেন। যেদিন আপনি প্রিন্ট করে আনবেন ওই দিন থেকেই আপনার এটার তদবির শুরু করতে হবে, অর্থাৎ এটা আপনি আগুনে জ্বালাতে হবে, প্রতিদিন একটি করে জ্বালাতে হবে। শনিবার থেকে যদি শুরু করেন তাহলে শনিবার একটি জ্বালাবেন, রবিবার একটি জ্বালাবেন, এরকম করে 7টা 7 দিন পর্যন্ত জ্বালাবেন, আর এক শুক্রবার পর্যন্ত জ্বালাবেন। যদি মঙ্গলবার থেকে শুরু করেন তাহলে মঙ্গলবার জ্বালাবেন, বুধবার জ্বালাবেন, বৃহস্পতিবার জ্বালাবেন, এরকম করতে করতে সোমবার পর্যন্ত জ্বালাবেন।
এর ভেতরেই আপনি চূড়ান্ত পরিমাণের ভালো একটা রেজাল্ট পাবেন, দেখবেন আপনি নিজেই, ঠিক আছে। তো এটাতে নাম দিবেন, অপর পৃষ্ঠায় নাম হবে, ঠিক আছে, নকশার অপর পৃষ্ঠায় নাম হবে। আরবিতে দিতে পারেন, বাংলাতে দিতে পারেন। যদি আরবিতে দিতে চান আর আরবি না পারেন তাহলে আমার হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে যদি আপনি বাংলাতে অথবা ইংরেজিতে নাম লিখে দেন, আমি এটা আরবি করে দেবো, ওইটা ওইরকম করে আপনি লিখে নেবেন। কম্পিউটার দোকান থেকে আপনি প্রিন্ট করে আনবেন, আনার পর যেদিন এই আমলটি করবেন অজুর সহিত আপনি নকশার অপর সাইডে নাম দিবেন, তারপরে আপনি আগুনে পোড়াবেন, যে কোনো আগুনে পোড়ালেই হবে। এরপরে ছাই আপনি ফেলে দিবেন, ছাইয়ের কোনো কাজ নেই। যদি এতটুকু আপনারা করেন ইনশাল্লাহ এতটুকুতেই আপনারা অত্যন্ত ভালো রেজাল্ট পাবেন, ঠিক আছে। তবে ইয়াকিন দৃঢ় রাখবেন, সব কাজ করার মালিক হচ্ছেন আল্লাহ তাআলা, এটা আগে বলছে এখানে বলতেছে, এটা আপনাকে মানতে হবে। যদি এরকম মেনে বুঝে আপনি আমল করেন, ওই আমল দ্বারা অতি দ্রুত আপনারা ফল পাবেন, ঠিক আছে। তো যাই হোক, সার সংক্ষেপ যে কথা সেটা হচ্ছে স্ক্রিনের মধ্যে আপনারা পরিষ্কারভাবে একটি নকশা দেখতে পারবেন। যদি পারেন এটা নিজেরা লিখবেন, আর যদি লিখতে না পারেন তাহলে এটা কম্পিউটারের দোকান থেকে আপনারা সুন্দর করে প্রিন্ট করে আনবেন। তারপর এটা আপনি 60টা কপি প্রিন্ট করে আনবেন। হয়তো এই আমলটি করতে পারেন শনিবার থেকে শুরু করবেন, মঙ্গলবার থেকে অথবা মঙ্গলবার থেকে শুরু করবেন। মঙ্গলবার থেকে শুরু করলে সোমবার পর্যন্ত প্রতিদিন একটি করে আপনি জ্বালাবেন, আর শনিবার থেকে শুরু করলে শুক্রবার পর্যন্ত প্রতিদিন একটি করে জ্বালাবেন। নকশার অপর পৃষ্ঠায় দিবেন আপনার নাম, আপনার নাম নয়, যার জন্য যে দুজনের মধ্যে বিচ্ছেদ করবেন ওই দুজনের নাম দিবেন, এতে কারো মাতা পিতার নাম লাগবে না। এতটুকুই যদি আপনারা করেন তাহলে এই 7 দিনের মধ্যে আপনি অত্যন্ত ভালো ফলাফল পাবেন, যদি আপনার ইয়াকিন বিশ্বাস ঠিক থাকে। আর যদি মনে করেন যে সব কাজ করার মালিক হচ্ছেন আল্লাহ তাআলা, তাহলে আপনি ইনশাআল্লাহ ফল পাবেন। আর যদি আপনি অবৈধ সম্পর্ককে বিচ্ছেদ করতে চান তাহলে অবশ্যই উপকার পাবেন। আর যদি আপনি বৈধভাবে কারো সংসার চলতেছে আর এখানে আপনি বিচ্ছেদ করতে এই আমল করেন, তাহলে এটা থেকে আপনি নিজেই ক্ষতির জন্য অপেক্ষায় থাকেন, কারো কোনো কিছু করতে পারবেন না, ঠিক আছে। তো যাই হোক, আজকে ভিডিও পর্যন্ত। আশা করি ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকার আসবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।